নমস্কার।
আপনাদের শপের নাম কি আছে?
আমাদের শপের নাম হচ্ছে Bankim saree centre. আর Location হচ্ছে গোবিন্দপুর, ষাটপোলা, শান্তিপুর, নদিয়া।
Location? আচ্ছা, যদি উত্তরবঙ্গ থেকে আসে কীভাবে আসবে?
উত্তরবঙ্গ থেকে আসলে শান্তিপুর বাইপাসে নামবেন, শান্তিপুর বাইপাসে নেমে আমাদের ফোন করবেন, আমাদের বলে দেবো টোটোতে, মানে সামনেই টোটো দাঁড়িয়ে থাকে, বলবেন ষাটপোলার শনিতলা যাবো।
আর শিয়ালদা থেকে আসলে?
শিয়ালদা থেকে আসে শান্তিপুর স্টেশনে নেমে পূর্ব দিকে হাই রোড আছে, হাই রোডে এসে টোটো ধরবেন, বলবেন গোবিন্দপুর ষাটপোলার যাবো, যে কোনো লোক নিয়ে আসবে।
আচ্ছা, আজকে আপনি কী কী দেখাবেন?
আজকে আমি সব কিছুই অল্প অল্প দেখাবো, মানে দু চারটে করে দেখাবো। মানে সামনেই পুজো আসছে, কালকে রথ চলে গেল, ধরেন রথের পরই পুজোর বাজার আস্তে আস্তে পাইকারি, যারা পাইকারি যে বাজার, পুজোর বাজারটা রথের পরেই লাগে। তা আমি অল্প অল্প করে সব কিছুই দেখাবো, মানে যতগুলো দেখা যায়, ভিডিওটা বেশি বড় করবো না, অল্পের মধ্যেই করব। আর আমি প্রথমেই বলছি, আমাদের দোকানে আসতে হলে ঠিকানা তো আমি বলেছি, আবার আমি ভিডিও শেষে আবার বলবো। আর এখানে আসবেন, এখানে এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যে আপনি কোনো মাল নিয়ে ঠকবেন না। কাপড়ের ব্যবসায় কোনোদিন লস হয় না। কাপড়ের ব্যবসা, আপনারা কাপড়ের ব্যবসায় কোনোদিন, অনেকে বলে যে আমি কাপড়ের ব্যবসায় নেমে লস খেয়েছি, মিথ্যা কথা বলে। কাপড়ের ব্যবসায় কোনোদিন লস হয় না, কারণ কাপড় সবজি নয় পচে যাবে। যা দাম আমরা, আপনি আমাদের কাছে কাজ করলে পরে আমরা কী দামে কেনা, কী দামে বেচবেন, কোন জিনিসটা বিক্রি না হলে কিছু জিনিস চেঞ্জ হবে, আপনারা অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন যে আমি এই জিনিসটা বেচতে পারছি না দাদা, কী করব। আমরা সেটা পাল্টিয়ে দেবো, না হয় মালের পরিবর্তে অন্য মাল দেবো বা কালার চেঞ্জ করে দেবো। আপনার কোনো রকম লস খাবেন না, লসের গ্যারান্টি আমি নেব। আমি বলে দেবো এই দামে বেচবেন, এই দামে যে দামে কেনা আছে কী দামে বেচবেন, এগুলো আমি প্রত্যেকটা বলে দেবো, আপনার কোনো রকম সমস্যা হবে না। এই দেখেন সোনা শাড়ি, আমি ভিডিও শেষে আবার বলছি। আর আমাদের এখানে সিউডি অ্যাভেলেবেল। আমাদের মিনিমাম আপনি 1000 টাকার মিনিমাম 1000 টাকার মাল নেবেন। আমাদের ঘরে মিনিমাম 1000 টাকার মাল করলে পরে মাল আপনারা পাঠিয়ে দেবো। 1000 টাকার মাল নেবেন, 1000 টাকার মাল নিলে পরে আপনি ট্রাই করবেন 1000 টাকার মাল নিয়ে, আপনার মালটা যদি ভালো হয় পরে নেবেন, যদি না ভালো হয় আপনার মাল আর পরে নিতে হবে না। আমরা এইরকম গ্যারান্টি দিই। আমাদের কাছে যারা কাজ করেছে বা এখনও করছে, আমাদের কাছে একবার যারা কাজ করে তারা বাদা কাস্টমার হয়ে যায়, কারণ আমরা কাউকে ধোকা দিয়ে ব্যবসা করি না। অনেকে বলে আমাদের ডিপু আছে, আমাদের কারখানা আছে, আমাদের অমুক আছে সমুক আছে, আমরা অত বলি না। আমরা সঠিক কাজ করি, সঠিক কথা বলি। আমরা যেটুকু ভিডিওতে বলবো সঠিক বলবো আর সঠিক কাজ করব। এই দেখেন, এইটা সোনা, মাত্র 200 টাকা দাম। 12 হাত শাড়ি, 5.5 মিটার, এখানে লেখাই আছে 5.5 মিটার, মাত্র 200 টাকা। এই দেখেন বন্দনা, বন্দনা মাত্র 195 টাকা দাম, মাত্র 195 টাকা। এই যে বন্দনা মাত্র 195 টাকা। আমি দুই পিস করে স্যাম্পেল দেখাচ্ছি। এই একটা বন্দনা, এই দেখেন, এই বন্দনা যদি বেল নেন, বেল নিলে পরে আমাদের সাথে কথা বলবেন, এরপরেও দাম কম বেশি আছে। মিনিমাম 20 পিস নেবেন, 20 পিস নিলে এই দাম। আমি যে দামগুলো বলছি মিনিমাম 20 পিস। এই বন্দনাটা 200 টাকা।
200 টাকা বন্দনাটা।
মাত্র 200 টাকা।
এইবার বেল নিলে আরও কম হবে।
ফোন করতে হবে, ভিজিট করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলে আমরা বলে দেবো যে কী দাম হবে। এই বন্দনা নেবেন, মিনিমাম 20 পিস নিতে হবে। 20 পিসের বান্ডিল হয়, বাসা কাটলে হবে না, 20 পিসে নিতে হবে, মাত্র 200 টাকা। এই যেমন মেনু, অনেক মাল দেখাবো, ওই জন্য দুটো দুটো করে স্যাম্পেল দেখাচ্ছি। এই মেনুটা আপনার আছে ব্লাউজ পিস, এই মেনুটা ব্লাউজ পিস আছে, ঠিক আছে। মেনু আমাদের কাছে 240 টাকা থেকে স্টার্ট, 240 টাকা থেকে মেনু স্টার্ট। এই দেখেন ব্লাউজ পিসের মেনু, এই দেখেন এই একটা মেনু। মেনুর আমার কাছে 8টা 10টা আইটেম পাবেন মেনুর। আমরা বলবো না আমরা ডিপু, আমরা ফ্যাক্টরি, আমাদের অমুক, আমাদের সমুক, নানান গল্প, ওসব অত গল্প বলি না আমরা, আমরা কাজে দেখাই। এই দেখেন এগুলো আপনি আসবেন, আমার যে স্টক আছে আপনি দেখবেন। এই যে মেনু। তারপরে আরেকটা জিনিস দেখাবো, এই দেখেন সোনার, সোনার এটা 5 পিস করে বান্ডিল। এটা সোনার তাস, একদম মোম পালিশের মাল, একদম পাতলা মাল, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। এই সোনার তাজের মধ্যে নানান রকম আছে। এখানে 12 হাত লেখাই আছে, আমাকে বলতে হবে না, কোম্পানি লিখে দিয়েছে 12 হাত। আপনি আসলে পরে আমাদের কাছে অনু, মিনু, দেবেশ, সোনার তো প্রচুর মাল আছে, বন্দনা, হ্যাঁ ভ্যারাইটিস প্রচুর আমাদের কাছে, ছাপার প্রচুর মাল আছে। আচ্ছা, তারপর আমি কটা তাঁত দেখাচ্ছি। এই দেখেন এই তাঁত,
তাঁতের কালেকশন দেখুন, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ তাঁতের কালেকশন, তাঁত আমাদের নিজস্ব তাঁত।
নিজস্ব তাঁত
হ্যাঁ, এখানে আসলে দেখবেন আমাদের ঘরে সুতো রয়েছে, এখানে মাল তৈরি হচ্ছে, আসাম আইটেম আছে, আসামে মেঘলা চাদর, এখানে তাঁতি চাদর, এমনি চাদর, এখানে সব পাওয়া যায়।
ম্যানুফ্যাকচার হয় এখানে।
হ্যাঁ, এই দেখুন এই তাঁতটা মাত্র 270 টাকা। আপনি যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে, 270 টাকা এভেলেবেল।
মাত্র 270 টাকা।
এর কালার প্রচুর কালার আছে, এই দেখুন এর প্রচুর কালার আছে, সুন্দর সুন্দর কালার। এই দেখুন মাত্র 270 টাকা, মাত্র 270 টাকায় তাঁত। আপনাদের 300 350 টাকা কিনতে হবে না, 270 টাকা। আপনি কত কত কালার নেবেন, কত কত পিস নেবেন, মাত্র 270 টাকা। এইরকম ভ্যারাইটিস কালার হবে।
শান্তিপুর কিন্তু বিখ্যাত তাঁতের শাড়ির জন্য, সেই শাড়ি মাত্র 270 টাকা,
হ্যাঁ, আমাদের ঘরে আসলে বুঝতে পারবেন যে আমাদের কত কালেকশন আছে। আমাদের বাচ্চাদের মাল মাত্র 12 টাকা থেকে স্টার্ট, মাত্র 12 টাকা থেকে আমাদের, হ্যাঁ আমাদের 12 টাকা থেকে স্টার্ট।
মাত্র 12 টাকা থেকে। একটা রুমালের দামও 20 টাকা,
আর আমাদের ঘরে রুমাল থেকে শুরু করে A to Z সব মাল পাবেন। রুমাল পর্যন্ত আমি দেবো, রুমালটা পর্যন্ত আমাদের ঘরে আছে। আর বিয়ের বাজারের জন্য, বিয়ের বাজারে 10% ছাড়। বিয়ের যত টাকার বাজার করবেন, মিনিমাম 10,000 টাকার উপরে বাজার করবেন, 10% ছাড়।
10% ছাড়।
এটা আমার কাছে ফোন করে নেবেন, কতদিনের জন্য এই অফারটা থাকবে। হ্যাঁ, আমার সাথে ফোন করে নেবেন। এই দেখেন এই একটা মাল দেখাচ্ছি, এই দেখেন সব দামি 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 আপনার দামি দামি কোম্পানির আমাদের কাছে ছাপা পেয়ে যাবেন। তাঁত তো দেখালাম, তাঁতের ভ্যারাইটিস প্রচুর রকম তাঁত আছে। আপনি আসলে পরে, আমি এই একটা ভিডিওতে তো বেশি ভিডিওটা বড় করা যাবে না, আপনি আসলে পরে আপনারা ভিজিট করবেন। আর আমি যাদের উদ্দেশ্যে বলছি, ধরেন রথের পরে যেসব পাইকারি মাল যারা যে দাদা বা দিদি দোকানে তুলবেন, এখন তুলবেন, এখন মালের দাম কম আছে, মালের দাম আস্তে আস্তে বাড়বে। আর এই দেখেন আমাদের কাছে এই যে একটা, আমি একটা রেডিমেডের মধ্যে সামান্য একটা রেডিমেডের মধ্যে একটা জিনিস দেখাচ্ছি। একটা জেন্টসের প্যান্ট, একটা জেন্টসের প্যান্ট, একটা শার্ট, একটা শার্ট, একটা প্যান্ট মাত্র 80 টাকা। এই দেখেন এই প্যান্টটা, এই শার্টটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র ৮০ টাকা।
আমরা ভিডিও মিলিয়ে নেবেন, ভিডিওতে মিলিয়ে নেবেন। এই মাত্র এই দুটো জিনিস 80 টাকা। আর আমাদের কোনো সেকেন্ড হ্যান্ড নয়, আমাদের কাছে আপনি টি শার্ট পাবেন শুধু 30 টাকা 35 টাকা থেকে টি শার্ট পাবেন, শার্ট পাবেন 30 টাকা 35 টাকা থেকে, ঠিক আছে। এই দেখেন এরকম রোল করা শার্ট পাবেন মাত্র 110 টাকা, 100 টাকা, 110 টাকা, 90 টাকা পর্যন্ত আছে। আপনি আমাদের সাথে ফোনের স্ক্রিনের নাম্বারে ভিজিট করবেন, বিস্তারিত আমরা বলে দেবো। আর আপনারা মাল করতে চাইলে এখনই মালটা করবেন, কারণ না এখানে মিনিমাম 1000 টাকা, মিনিমাম 1000 টাকা।
কেউ এক পিস নিতে চাইলে?
এবার এক পিস নিতে গেলে আমাদের অনেক ই হয়, আমাদের ঘরে কোনো ভিডিও কল করে মাল নিলে ভিডিও কলের জন্য আলাদা প্রথমে টাকা দিয়ে ভিডিও কল করতে হয় না, আমাদের সেই রকম ই নেই। আমাদের সাথে ভিডিও কল করলে আপনার মিনিমাম 1000 টাকা মাল নেবেন, আপনি ভিডিও কল করবেন, আপনার ভিডিও কলে মাল দেখিয়ে আপনি মাল হাতে পেয়ে সিউডি, যেটা আগেও বলেছি এভেলেবেল সিউডি, আপনি মাল হাতে পেয়ে তারপর আমাদের টাকা দেবেন। আপনি আমাদেরকে ফোন করবেন, কি শর্ত আছে কি ই আছে আমরা সব বলে দেবো। আর টি শার্ট এরকম টি শার্ট পাবেন মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে টি শার্ট পাবেন, শার্ট পাবেন, এরকম টি শার্ট পাবেন মাত্র 35 টাকা থেকে।
মাত্র ৩৫ টাকা থেকে।
হ্যাঁ, আপনি এই তাঁতের তো আমরা বললাম, তাঁতের আমাদের ভ্যারাইটিস, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান। হ্যাঁ, ভ্যারাইটিস তাঁতের মাল ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে।
প্রচুর স্টক, প্রচুর স্টক,
এইসব তাঁত পেয়ে যাবেন 250 টাকায়, এরকম তাঁত পেয়ে যাবেন 250 টাকায়,
মাত্র ২৫০ টাকা।
মাত্র 250 টাকা।
আসুন, ভিজিট করুন,
আর ছাপার শাড়ি, রাশি শাড়ি আমাদের শুরু হয়েছে মাত্র 125 টাকা থেকে, রাশি শাড়ি স্টার্ট। ভিডিওটা বেশি বড় করব না, আমি আবার বলছি, যদি শিয়ালদা থেকে আসেন শান্তিপুর স্টেশনে নামবেন আর আমাদের স্ক্রিন নাম্বারে আগে ই করবেন। আপনি আসলে পরে টোটোওয়ালা বলবো ওইখানে মাল ভালো না, অন্যখানে চলেন, আপনি কারোর ইসে পড়বেন না। আপনি যদি আমার ঘরে না এসে অন্য ঘরে আসেন তবু তার ঘরেই যাবেন, কোনো কারোর ইসে পড়বেন না।
ফোন করবেন স্ক্রিনে দেওয়া।
আর উত্তরবঙ্গ থেকে আসলে পরে শান্তিপুর বাইপাস নামবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা ই করে নেব। আপনি ঘরে আসলেই যে মাল নিতে হবে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি মাল দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আমাদের কাছে নাইটি পাওয়া যায় মাত্র 85 টাকা থেকে। আপনি আসলে পরে, আমাদের ঘরে আসলে পরে বুঝতে পারবেন যে আমি একটা সঠিক জায়গায় এসেছি। আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।